একজন বুঝদার স্ত্রীকে এই বলে ঠকানো হয় যে তুমি তো সবই বুঝো, তুমি তো অন্যদের মতো না, তোমাকে তো কোনো কিছু বোঝানো লাগবে না। কিন্তু বাস্তবতা কি জানেন, যে এই বউগুলা সব কিছু বুঝে, সব কিছু মানিয়ে নেয়, তারাই কিন্তু দিন শেষে ঠকে যায়। আর যারা বুঝেও না বোঝার ভান ধরে থাকে তারাই জিতে যায়।
হ্যালো এভরিওয়ান, আসসালামু আলাইকুম। সবাই কেমন আছেন? আশা করি আল্লাহ তাআলার অশেষ রহমতে সবাই ভালো আছেন। আলহামদুলিল্লাহ আমরাও ভালো আছি। স্কিপ না করে পুরো ভিডিওটি দেখার অনুরোধ রইল। কুমিল্লা থেকে আয়েশা আপু দুইটা চন্দ্রি বাটিকের ড্রেসের অর্ডার দিয়েছিল, তো আপু কিন্তু অলরেডি এই ড্রেসগুলো হাতে পেয়ে গিয়েছেন। এই ভিডিওটা তিন দিন আগের করা। তিন দিন ধরে এত পরিমাণ দৌড়াদৌড়ি যাচ্ছে ব্যাংকে, যার কারণে আমি ভিডিও দিতে পারছিলাম না। আর এই ভিডিওটা একদমই ছোট্ট একটা ক্লিপ ছিল, তাই আর ভিডিও দিতে পারিনি। তো আজকে ভিডিও না দিলেই হচ্ছিল না, যেহেতু তিন দিন অলরেডি হয়ে গিয়েছে। বেশি গ্যাপ করে ভিডিও দিতে গেলে চ্যানেলের রিচ একদমই ডাউন হয়ে যায়। তো এই দেখেন, আজকে সকালেই এই ড্রেসটা আমি সেলাই করতে বসেছিলাম, মানে আর এখন ভয়েস দিতে বসেছি, আর আকাশে প্রচুর বজ্রপাত হচ্ছে। তিন দিন ধরে এত পরিমাণে গরম, তো মনে হচ্ছে আজকে বৃষ্টি হবে, যেহেতু আকাশে প্রচুর ডাকছে। তো বাটিকের ড্রেসগুলো দেখিয়ে দিলাম। কোনো আপুর যদি ড্রেস নেওয়ার ইচ্ছে থাকে তাহলে কিন্তু আমার বিজনেস পেজে যোগাযোগ করতে পারেন। আমার বিজনেস পেজের লিঙ্ক কিন্তু ভিডিও ডেসক্রিপশন বক্সে দেওয়াই থাকে। তো এই ড্রেসটাও মানে যে এতটুকু সেলাই করেছি, এটাও কিন্তু আমি তিন দিন আগে করেছিলাম। মানে গলাটা সেলাই করেছি আর নিচের যে রাউন্ডটা সেইটা সেলাই করেছি। তো তিন দিন আগে এই পাইপিংগুলো দিয়েই কিন্তু আমরা ব্যাংকে গিয়েছিলাম। আর দুই দিন এত পরিমাণ দৌড়ঝাঁপ করতে হয়েছে ব্যাংকে, তো দৌড়ঝাঁপের কারণে আমার মেয়ে আর আমি দুইজনই অনেকটা অসুস্থ হয়ে পড়েছিলাম। তবে আমার মেয়েটা একটু বেশি অসুস্থ হয়ে পড়েছে, প্রচুর ঘামাচি উঠে গিয়েছে গায়ে, যেহেতু অনেক গরম ছিল। তারপরে আবার ব্যাংকেও তেমন একটা হাওয়া বাতাস ছিল না, মানে অনেকটাই গরম ছিল। আর সারা দিন আমাদের ওইখানে থাকতে হয়েছে। আর গতকাল রাতে আমার মেয়েটা বেশি অসুস্থ, একদম সারা রাত বমি করেছে। তো এখন তো মানে সারা রাত বমি করেছে, তো সকাল থেকে আমি ওকে শুধু ওর স্যালাইনই খাওয়াচ্ছি। আমার মনে হয় ওর স্যালাইনটা খাওয়ালে বমিটা অনেক তাড়াতাড়ি কমে যায়। আর বাচ্চাদের বমির জন্য কোনো প্রকার ঔষধ ডক্টররা দিতে নিষেধ করে। ঘরে বসেই পাতলা জাতীয় খাবার বা স্যালাইনটা একটু বেশি পরিমাণেই খেতে বলা হয়। তো আমি সেটাই করেছি। আলহামদুলিল্লাহ সকালবেলা যতবারই স্যালাইনটা খাইয়েছে বুঝতে পারলাম যে স্যালাইনটা খাওয়ানোর পরে ওর বমিটা অনেকটাই কমে গিয়েছে, পরে আর বমি করেনি। তবে ওই যে শরীরটা একদম দুর্বল হয়ে গিয়েছে, আর এর জন্য ওকে আমি সকালবেলা রুটি দিয়েছিলাম, যেহেতু রুটি শুকনো একটা খাবার, হয়তো ওর পেটের জন্য ভালো হবে। তো যাই হোক, বাচ্চাদের যে ড্রেসের অর্ডারটা ছিল, মানে এই বেবি ড্রেসটা, তো এই ড্রেসটা আমি ফুল সেলাই করব এবং হাতের কাজও করা হবে। আমি তো আগেও বলেছিলাম, যে আপুরা দেখেছেন তারা বুঝতে পারবেন। তো আজকে আমি ফাইনালি মানে টার্গেট নিয়ে একদম সেলাই মেশিনে বসেছিলাম যে এটা আমি কাজ শেষ করেই উঠবো। একদম টানা একদম বারোটা পর্যন্ত আমি সেলাই করেছি। যেহেতু বাচ্চাদের ড্রেস একটু সময়টা বেশি লাগে, আবার অনেক পাইপিং দিতে হয়, আর এটার সাথে তো আফগানি সালোয়ার দেওয়া হবে। আসলে এর আগে যখন কাটিংটা শেয়ার করেছিলাম তখন আমি বলতে পারছিলাম না যে ওই সালোয়ারটাকে কি বলে, তখন কিন্তু অনেক আপুই কমেন্ট করে বলেছিলেন যে ওটাকে আফগানি সালোয়ার বলে। তো আমি কিন্তু তখনই এটার নামটা জানতে পেরেছি। কোনো আপুরা যখন আমার কোনো প্রশ্নের উত্তর দেয় তখন কিন্তু আমার কাছে অনেক ভালো লাগে। আর আপুরা যখন অনেক সুন্দর সুন্দর কমেন্ট করেন, অনেক সাজেশন দেন, তখনও আমার কাছে অনেক ভালো লাগে যে আপুরা আমাকে কতটা ভালোবাসে। শব্দটার জন্য অনেক অনেক দুঃখিত। মাত্রই কয়েকজন লোক এসেছে আমাদের বাসায়, বাইরে দরজায় অনেক ডাকাডাকি করছিল। আমি এদেরকে চিনি না। তো বাইরে বজ্রপাত হচ্ছে আর একদিকে কারেন্ট নেই, তো বাইরে প্রচুর অন্ধকার, মানে দরজার বাইরে সিঁড়ির গোড়াগুলো সবই অন্ধকার। তো ওই মুহূর্তে এসে এরকম ডাকাডাকি করছে, আমি <laughs> পুরো ভয় পেয়ে গিয়েছিলাম যে এত মানে ডাকাডাকি কেন করছে। তো আমি দরজাটা খুলিনি, আমার মনে হলো ভয় আছে, রিস্ক থাকতে পারে, তো এর জন্য আমি দরজাটা খুলিনি। আর বলছিল যে কিছু দেন কিছু দেন, মানে কয়েকজন একসাথে এসেছে, আমি কয়েকজনের গলায় শুনতে পারছিলাম। তো বলেন, আমার মানে আমার মনে হয় ওই সময় দরজাটা না খোলাই সবচেয়ে বেশি ভালো। তো আমি দরজা খুলিনি, যেহেতু আমার দুই বাচ্চা নিয়ে আমি বাসায় একা থাকি, তো এইখানে অনেক ধরনের ভয় থাকে। অনেকেই বলে যে দান সদকা করা অনেক ভালো, আমিও বলি ভালো, তবে সময় মানে সময়টা বুঝে নিতে হবে যে কখন দান সদকা করব বা কাদেরকে করব সেটাও বুঝতে হবে। তো দানের কথা মানে দানের কথা বলেও কিন্তু অনেক মানুষ ক্ষতি করার উদ্দেশ্য নিয়ে চলে আসে। তো দরজায় এত বেশি বাড়ি দিচ্ছিল, আমার মনে হয় কোনো ভালো মানুষ এত জোরে জোরে বাড়ি দিবে না। তারপরে আবার জোরে জোরে কথাও বলছিল যে দরজা খোলেন দরজা খোলেন। তো আমি দরজা খুলিনি, আমার মনে হয়েছে দরজাটা খোলা ঠিক হবে না। তো আমি বলে দিয়েছি যে আপনারা চলে যান, অন্যদিকে যান। আর আমাকে বকা দিচ্ছিল যে অন্যদিকে কেন যাব, আর অন্যদিকে গেলে কি আপনার এখানে আসছি নাকি। কিছুদিন আগেও আমাদের এই বিল্ডিংয়ে চোর এসেছিল। আসলে আমাদের এই ফ্ল্যাটটা এবং আমাদের সামনের যে একটা বিল্ডিং আছে ওই ফ্ল্যাটেও কয়েকদিন পরপরই চোর ঢোকে। তো চোর ঢোকে কিন্তু অনেক কিছু নিয়ে যায়। আমি শুনেছিলাম সামনের ফ্ল্যাট থেকে নাকি ফ্রিজ নামিয়ে নিয়ে গিয়েছে। মানে কি একটা অবস্থা দেখেন, মানে চোর কিভাবে ঘরের মালপত্র নিয়ে যায়, মানে কি বলবো, এখন বর্তমানে ফ্ল্যাটে থাকাটাও অনেকটা রিস্ক হয়ে দাঁড়িয়েছে। আমাদের বিল্ডিংয়েও চারতলার ফ্ল্যাট থেকেও কি দুই দিন আগে চোর ঢুকেছিল। তবে যদিও চোর কিছু পায়নি, নিয়ে যেতে পারেনি, মানে ভেবেছিল স্বর্ণ টর্ণ কিছু থাকলে সেটা নিয়ে যাবে আর কি, তো সেটা পায়নি বলে নিতে পারেনি কিছুই। তো মনে করতে পারেন এখন আমাদের অনেক আতঙ্কের মধ্যে থাকতে হয়, যার কারণে দেখা যায় অনেক ভিক্ষুক আসলেও আমরা সহজে দরজা খুলি না, ভালো করে না দেখে বা ভিতর থেকে কথা বলে বুঝে শুনে তারপরে দরজা খুলি। খুললেও ভালো করে খুলি না, হালকা একটু ফাঁকা করি, টাকাটা দিয়ে সাথে সাথে আমি দরজাটা লাগিয়ে দিই। এতে করে হয়তো তার কাছে খারাপ লাগতেও পারে, কিন্তু আমার কিছুই করার নেই। কারণ এভাবে যদি সবাইকে বিশ্বাস করি তাহলে কিন্তু নিজেদেরই ক্ষতি হতে পারে। বর্তমানে চোর, বাটপার, ডাকাত মানে এগুলোতে একদম ভরে গিয়েছে, তো কাউকেই এখন বিশ্বাস করা একদমই সম্ভব না। যাই হোক, আপুরা শুনে হয়তো বা একটু টেনশন করবেন যে কারা এসেছিল। তো যারা এসেছিল তাদেরকে আমি বলেছি বাইরে যান বা অন্যদিকে চলে যান। তো এটা বলার পর তারা আবার চলে গিয়েছে। তো সামনের ফ্ল্যাটের ভাবিকেও আমি ফোন দিলাম যে ভাবি কি অবস্থা দেখেন তো, এসে ডাকাডাকি করছে। তো সেও আমাকে বলল খবরদার দরজা খুলবেন না। কিন্তু প্রায় কয়েক মাস আগেও প্রায় চার পাঁচজন লোক এসেছিল। তখন কারেন্ট ছিল বাইরে, মানে বাইরে লাইট জ্বলছিল, তো দেখতে পেয়েছিলাম আমরা লুকিং গ্লাস দিয়ে। আর ওই লোকগুলো না এত উঁচা মানে লম্বা চূড়া ছিল, আর সবাই মানে ওইভাবেই এসেছে, দেখে মানে ভয় পাওয়ার মতো একটা অবস্থা। তো ওই লোকগুলোও এসে অনেক বেশি দরজার মধ্যে মানে বাড়ি দিচ্ছিল, তারপর ডাকছিল, অনেক বেশি ডাকাডাকি করছিল, কিন্তু আমরা কেউই দরজা খুলিনি। তো অনেকক্ষণ ডাকাডাকির পর দরজা না খোলার পরে তারা চলে গিয়েছিল। পরে জানতে পারলাম তারা গ্যাসের অফিস থেকে এসেছিল, যেহেতু সরকারি অফিসার, তো তারা দেখতে এসেছিল যে এই বাসায় কয়টা চুলা ব্যবহার করা হয়। যদিও এই ধরনের ছদ্মবেশে কিন্তু অনেক চোর বাটপাররাও আসে, তো আমরা কাকে বিশ্বাস করব বলেন। যাই হোক, এই যে ড্রেসটা কিন্তু প্রায় কমপ্লিট হয়ে গিয়েছে। অনেক কথা বলে ফেললাম, কথায় কাজে কোনো ভুল ত্রুটি থাকলে সবাই ক্ষমা সুন্দর দৃষ্টিতে দেখবেন। ভিডিওর এ পর্যন্ত যারা এসেছেন প্লিজ একটা লাইক দিয়ে দেবেন, এবং যারা নতুন আছেন প্লিজ সাবস্ক্রাইব করে পাশে থাকার অনুরোধ রইল। যারা এতক্ষণ এই কাজগুলো করে ফেলেছেন তাদেরকে অসংখ্য অসংখ্য ধন্যবাদ। তো এই যে কথা বলতে বলতে কিন্তু ড্রেসটা পুরোই কমপ্লিট করে ফেলছি। আর এই ড্রেসটা কমপ্লিট করার পর আমার মেয়ে দেখে মানে পাগল হয়ে গিয়েছে এই ড্রেসটা পরবে, আর ওর বাবাও দেখে ভেবেছে এটা মেয়ের জন্য করেছি, কিন্তু এটা আমার একটা অর্ডারের কাজ। আর হ্যাঁ, সেম ডিজাইনে কিন্তু আরও একটা ড্রেস হবে, ওইটা হবে বারো বছরের মাপে, আর এটা হচ্ছে আমার মেয়ের বয়সী মানে আড়াই বছরের মাপে। আর এই পুরো ড্রেসটাতেই কিন্তু কাজ হবে, আমি তো আগেও দেখিয়েছি হাতের কাজ হবে, সেম বড় ড্রেসটাতেও হাতের কাজ হবে। তো এটার ড্রয়িং এবং সেলাইটা আমি নেক্সট ভিডিওতে দেখিয়ে দেবো ইনশাল্লাহ। ও হ্যাঁ, এক আপু কমেন্ট করেছিলেন যে আপনি আমি মানে অরবিট ভয়েল সেল করি কিনা। না, আমি অরবিট ভয়েল সেল করি না, আমি চায়না ভয়েলটা সেল করি।
কারণ আমি যেখান থেকে কাপড় আনি সেখানে অরবিট ভয়েলটা পাওয়া যায় না। আসলে সব জায়গায় সব কোম্পানির কাপড় কিন্তু থাকে না, পাওয়া যায় না। তো এর জন্য যেটা থাকে সেটাই আমাদের আনতে হয়। আর এমন নয় যে অরবিট ভয়েলটাই অনেক ভালো আর অত ভালো কাপড় আর কোথাও নেই, আরও অনেক কোম্পানি আছে ওই রকম, মানে ওইটার মতো কোয়ালিটি কিন্তু আরও অনেক কোম্পানি আছে। এমনও আছে ওইটার চাইতে চাইতেও আরও ভালো ভালো কোম্পানি আছে। তো আমি আনি চায়না ভয়েল, আর চায়না ভয়েলটারও কিন্তু অনেক কোয়ালিটি আছে। চায়না ভয়েলের মধ্যে কিছু কিছু কোম্পানি আছে কাপড়টা একটুখানি পাতলা হয়, আবার কিছু কোম্পানি আছে কাপড়টা একটু মানে ঘন হয়, সুতাটা ঘন হয়, কাপড়টা খুব সফট হয়। আবার বলি, আমি যে কোম্পানিটা আনি সেটাও কিন্তু মাঝে মাঝে দেখা যায় তারা এদিক সেদিক করে ফেলে, মানে একই কোম্পানির কাপড় অথচ কিছু কিছু কালারের মধ্যে দেখা যায় একটু সুতা কম থাকে। তখন আমি আবার তাদের জিজ্ঞেস করি যে এই কাপড়টার মধ্যে সুতা কম কেন, এটা মনে হয় অন্য কোম্পানি। তারপর তারা আবার বলে যে না, এটা একই কোম্পানি, এটা কেন হয় বা মাঝে মাঝে কী হয় সেটা আমরা জানি না। তো যেহেতু তারাও সেল করে আমরাও সেল করি, তো এখানে আমাদের কিছুই করার নেই। যারা বুনন করে মানে তাদের মধ্যেই হয়তো কোনো একটা প্রবলেম হয়ে যায়। একজন আপু কমেন্ট করেছিলেন যে আপু বড় ববিনগুলো লাগানোর সিস্টেমটা একটু দেখাবেন। তো ওই যে দেখেন আমি যে সেলাই মেশিনে বড় সুতার ববিনটা লাগিয়েছি, আর আমি এইখানে সেলাই মেশিনে একটা জিআই তার লাগিয়েছি, মানে এটাকে জিআই তারই বলে। তো ওই তারটা একটু মোটা, তো তো আমি পিছন দিকে প্যাচ দিয়ে তারপর এটা সোজাভাবে লাগিয়েছি। আচ্ছা, আমি এটা অন্য একটা ভিডিওতে দেখিয়ে দেব, যেহেতু আমি এই অংশটা আমার আসলে খেয়াল ছিল না যে আমি এটা দেখাবো। তো নেক্সট ভিডিওতে আমি ইনশাল্লাহ ওইটা একটুখানি ভিডিও করে দেখিয়ে দিব যে এটা আমি কিভাবে লাগিয়েছি। এভাবে লাগালে কি হয় দেখা যায় মানে ববিনটা উপরে থাকে, নিচে থাকে না। আর এটা যেহেতু পুরাতন মেশিন, আর এটার মধ্যে ওইরকম কোনো সিস্টেম নাই যে বড় ববিনটা কিভাবে লাগাবো, তাই সিস্টেমটা আমি নিজেই করে নিয়েছি। আর ইনশাল্লাহ কোনো একদিন অবশ্যই আমি একটা ইলেকট্রিক সেলাই মেশিন কিনবো, আর ওইটাতে কাজ করলে আমি কাজ আরও অনেক দ্রুত করতে পারবো। তো এই যে কথা বলতে বলতে কিন্তু আমার কামিজ সালোয়ার দুইটাই সেলাই হয়ে গিয়েছে। এখন ওড়নাটা সেলাই করে নিচ্ছি। তো ওড়নার শুধু দুই আঁচলেই আমি পাইপিংটা দিয়েছি, মানে ছবিটা যেরকম দেওয়া হয়েছিল সেম ওইভাবেই আমি করার চেষ্টা করছি। তবে কি জানেন, মানে হাতের কাজ বা যে কোনো ডিজাইন সবারটা কিন্তু সেম হয় না। যেমন যারা কেক বানায় তারা দেখবেন একই ডিজাইন কিন্তু সবাই একদম সেম টু সেম করতে পারে না, একটু না একটু এদিক সেদিক হয়েই যায়। আর এই সেম এই হাতের কাজগুলো হাতের কাজগুলো দেখবেন আমরা অনেক সুন্দর ডিজাইন করতে পারি, কিন্তু দেখা যায় অনেক সময় অন্য ডিজাইন দেখে কাজ করতে গেলে একটুখানি এদিক সেদিক কম বেশ হয়েই যায়। তো সাদার সাথে মাস্টার্ড কালার কেমন লাগছে একটু কমেন্ট করে জানাবেন। তো আমি আসলে জানি না, আমার কাছে অত বেশি ভালো লাগেনি, কিন্তু কাস্টমার বলেছে তো কি আর করব। আসলে সবার চয়েস একরকম একরকম হবে, বিষয়টা এরকম না, এক একজনের চয়েস কিন্তু এক এক রকম হয়ে থাকে। তো এই ড্রেসটার পুরো কাটিং এবং সেলাই ভিডিও মাপ সহ আমি আমার আরেকটা চ্যানেলে দিয়ে দিব। ওই চ্যানেলের নাম হচ্ছে মৌসুমীর সেলাই ঘর, একদম বাংলায় কিন্তু লেখা। অনেকেই ডিটেলসে পুরো ভিডিওটা দেখতে চান, তাহলে ওই চ্যানেলে গেলে ডিটেলসে পুরো ভিডিওটা পেয়ে যাবেন। তাহলে দেখা যাবে আপনি সেভ করে রাখলেন, আর পরবর্তীতে আপনি ওই ডিজাইনটা, এই সেলাইগুলো দেখে দেখে আপনিও আপনার বাচ্চার জন্য সেলাই করতে পারবেন বা কোনো টেইলরকে দিয়েও এই ডিজাইনটা করতে পারবেন। আমাকেও কিন্তু অনেক কাস্টমাররাই ইউটিউব থেকে ভিডিও আমাকে শেয়ার করে বলে যে এই ডিজাইনটা করে দিতে হবে বা পারবেন কি না। তো ওইরকমই আমার ডিজাইনগুলো চাইলে আপনারা কাউকে দেখিয়েও নিজেদের জন্য করতে পারবেন। তো এই তো বেবি ড্রেসটা পুরো সেলাই করলাম। আর আমরা দুপুর দিকে বের হয়েছিলাম ব্যাংকে যাওয়ার জন্য। দুপুর না, দুপুরের আগে মানে এগারোটার দিকে না যেন দশটার দিকে বের হয়েছিলাম। এটা হচ্ছে পরশু দিনের ভিডিও। তো আমরা অটোতে করেই যাচ্ছিলাম। আমাদের এর সাইডটা মানে এত বেশি ভাঙাচোরা রাস্তা, কি বলবো, প্রচুর ভাঙা রাস্তা। তো এই যে এখন যে রাস্তাটা যাচ্ছে এই রাস্তাটা ভালো ছিল, কিন্তু এছাড়া বেশিরভাগ রাস্তা ভাঙাচোরা, তারপরে পানি, অনেক ঝামেলা, কি বলবো। আমাদের একটু শহরের দিকে যেতে গেলে অনেক কষ্ট করে যেতে হয়, আর ভাড়াও অনেক বেশি দিতে হয়, প্রায় একশো থেকে একশো বিশ টাকা ভাড়া দিতে হয়। তারপরে কষ্ট করতে হয়, ঝাঁকুনি খেতে হয়, মানে অনেক কষ্ট করে। আর এর জন্যই কিন্তু আমাদের শহরে খুব একটা যাওয়া হয় না। আমরা নারায়ণগঞ্জে থাকি, কিন্তু আমরা যে সাইডটা থাকি সেই সাইডটা একটুখানি গ্রাম দিক, দেখে বুঝতে পারছেন প্রচুর গাছগাছালিতে ভর্তি। তো এইরকম গাছগাছালি ভর্তি পরিবেশে কিন্তু একটু ঠান্ডা ঠান্ডা থাকে, আমার কাছে অনেক ভালো লাগে। কিন্তু ওই যে একটাই প্রবলেম, রাস্তা ভালো না, আর অনেক দূর, মানে ডক্টর দেখাতে হলেও অনেক দূর গিয়ে ডক্টর দেখাতে হয়। আর এছাড়াও আমাদের এই এলাকাতে সহজে কোনো কিছু পাওয়া যায় না, কোনো ভালো একটা জিনিস পেতে হলে সেটার জন্য আমাদের শহরে যেতে হয়। তো এই যে মানে গাড়িতে করে আমরা কিন্তু ব্যাংকে চলে এসেছি। আর এখানে আমাদের অনেক বেশি সময় লেগেছে, মানে দশটায় গিয়েছি, আমাদের এখান থেকে বের হতে চারটা বেজে গিয়েছিল। তো দুপুরে আমরা বাইরে লাঞ্চ করেছি, কারণ দুপুরবেলা তো ক্ষুধা লাগারই কথা, যেহেতু আমরা সকালেই এসেছি। আর এত দেরি হবে আসলে সেটা আমরা বুঝতে পারিনি। আর মেয়েকে এখানে বসিয়ে চিপস দিয়ে রেখেছিলাম, মোবাইল দিয়ে রেখেছিলাম, যাতে করে ও একটু শান্ত থাকে। যদিও ও বেশিক্ষণ শান্ত ছিল না, অনেক বেশি বিরক্ত করেছিল। তো এরপরে আমরা লাঞ্চ করলাম, লাঞ্চ করে আবার ব্যাংকে চলে গেলাম। তো আজকের মতো এখানে বিদায় নিচ্ছি, ভালো থাকবে।